ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ রোববার নতুন সরকার ঘোষণা করেছেন। আসন্ন অর্থবছরের বাজেট সংসদে উপস্থাপনের নির্ধারিত সময়সীমার আগেই সরকার গঠন সম্পন্ন করতে নবনিযুক্ত প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নুর সঙ্গে তিনি টানা বৈঠক করেন। লেকর্নুর মন্ত্রিসভায় জ্যাঁ-নোয়েল ব্যারো পররাষ্ট্রমন্ত্রীর পদে বহাল থাকছেন, আর বিদায়ী শ্রমমন্ত্রী ক্যাথরিন ভত্রিন পেয়েছেন প্রতিরক্ষামন্ত্রীর দায়িত্ব। অর্থমন্ত্রী হয়েছেন ম্যাক্রো ঘনিষ্ঠ রোলা লেস্কুর। প্যারিস পুলিশ প্রধান লরঁ নুনিয়েজকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি দক্ষিণপন্থী রিপাবলিকান পার্টির এলআরের ব্রুনো রেতাইয়োয়ের স্থলাভিষিক্ত হচ্ছেন। পরিবেশ রূপান্তর মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বিশ্ব বন্যপ্রাণী তহবিলের ডাব্লিউডাব্লিউএফের সাবেক ফরাসি পরিচালক মনিক বারবুত। বিচারমন্ত্রী হিসেবে দায়িত্বে থাকছেন গেরাল্ড দারমানিন এবং সংস্কৃতিমন্ত্রী পদে বহাল রয়েছেন রাশিদা দাতি, যিনি আগামী বছর দুর্নীতির অভিযোগে আদালতে মুখোমুখি হবেন। এক্সে দেওয়া বার্তায় প্রধানমন্ত্রী লেকর্নু বলেন, ফ্রান্সের জন্য বছরের শেষের আগেই বাজেট প্রণয়নের লক্ষ্য নিয়ে মিশনভিত্তিক সরকার গঠন করা হয়েছে। দেশের স্বার্থই এখন একমাত্র অধিগ্রাহিতা। গত শুক্রবার আগের সরকার ভেঙে পড়ার 4 দিন পর ম্যাক্রো আবারও লেকর্নুকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। তিনি সোমবার সংসদে 2026 সালের বাজেট প্রস্তাব উপস্থাপন করবেন, যা পর্যালোচনার জন্য সাংবিধানিকভাবে 70 দিনের সময়সীমা নির্ধারিত। লেকর্নু জানিয়েছেন, তিনি সব মূলধারার রাজনৈতিক শক্তির সঙ্গে কাজ করতে চান এবং এমন মন্ত্রিসভা গঠন করেছেন যারা দলীয় স্বার্থে আবদ্ধ নয়। ফরাসি রাজনীতিতে বর্তমানে অচলাবস্থা বিরাজ করছে। ঋণ ও ঘাটতি কমাতে ইউরোপীয় ইউনিয়নের চাপের মুখে দেশটি কৃচ্ছ সাধন বাজেট প্রণয়ন করছে। ব্যয় সংকোচনমূলক পদক্ষেপই এর আগে লেকর্নুর বই পূর্বসূরিকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। এদিকে প্রেসিডেন্ট ম্যাক্রো সোমবার মিশর সফরে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি চুক্তি সমর্থনে, যা বাজেট উপস্থাপনের সময়সীমাতে সামান্য বিলম্ব ঘটাতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, লেকর্নু যদি সংসদের আস্থা অর্জনে ব্যর্থ হন, তাহলে ফ্রান্সের রাজনৈতিক সংকট আরও গভীর হতে পারে। সেক্ষেত্রে নতুন বাজেট পাশ না হওয়া পর্যন্ত সরকারকে জরুরি ব্যয় অনুমোদন আইনের ওপর নির্ভর করতে হবে।